এখানে আমরা তেহেরি খেতে চলে আসছি শামীম হোটেল এ, এটা হচ্ছে সাত রাস্তার মোড়। তো এখানে দামের কোনো বিষয় না, এখানে হচ্ছে খাবারের মানটা খুব ভালো, দামও। এই যে বেলাল ভাই, অন্ধকারে দেখা যাচ্ছে না, তো এখন দেখা যাবে না চেহারা, আলোতে যাই তারপর দেখতে পারবেন।
এখন দেখা যাচ্ছে।
তো চলেন। ঠান্ডা, ভোরবেলা কুয়াশায় ঠান্ডায় ঘুরছেন, এখন রাতের ঠান্ডায় ঘুরেন বেলাল ভাই। আপনি কান টুপি পরেন নাই কেন?
আমার হয়তো কান ব্যথা হয় ভাই।
ও, গাড়ি টানতে পারতেছি না, এত ঠান্ডা। বুঝলাম না ঠান্ডা চলে গেল, তারপর আবার কেন আসলো?
এটা টাইমে হয়।
মানে মাঘ মাসের শেষের দিকে তো, মানে যাওয়ার সময় একটু কাঁপাই দিয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, শেষ দিকে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে লাগতেছে না।
হ্যাঁ,
এটা দেখেন, আমার সাথে এই যে অন্ধকারে যা দেখছেন আলোতে দেখেন। বেলাল ভাই আজকে সাত রাস্তার মোড়ে চলে আসছে। কেমন লাগতেছে ভাই এই জায়গা দেখে?
ভালো লাগে।
মনে হইতেছে যে এখন রাত 10:30 বাজে এই জায়গা দেখলে।
সকাল সন্ধ্যা লাগে।
এই এলাকায় আসলে মনে হয় যে কেবল সন্ধ্যা, এখন কেবল সন্ধ্যা। দেখেন মানুষের অভাব নাই।
এটা তো আমার হোটেল, এই যে বেলাল ভাই, এই যে এটা তো আমার হোটেল, এই যে বেলাল ভাই।
এখন আমরা যাবো হচ্ছে, হ্যাঁ এটা আপনার হোটেল, বেলাল ভাইয়ের হোটেল। আমরা আজকে বেলাল ভাইয়ের হোটেলে যাবো না, আজকে আমরা শামীম ভাইয়ের হোটেলে যাবো।
সরি ভাই।
আজকে আমরা শামীম ভাইয়ের হোটেলে যাবো। পুরা জমজমাট। চলেন যাই। চাবি নিছি না?
ডিসেম্বর জানুয়ারিতে।
ও পুরাই জমজমাট। ভাই চেয়ারে আছে না? ও এই যে চেয়ারে আছে। বাইরে নিয়ে এসে একটু ভালো দেখে দিবেন ভাই, যেহেতু প্রথম আইছে।
আমরা এত রাতে চলে আসলাম খুলনা সাত রাস্তার মোড়। এখানে এই রাত 10:30 11টা কোনো ব্যাপার না, 12টা মনে হবে যে সন্ধ্যা 7টা 8টা। আমরা সাত রাস্তার মোড়ে যে শামীম হোটেল, সেই হোটেলে চলে আসলাম। আজকে আমরা তেহেরি খাবো, হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমরা দুজনেই ব্যাচেলর আছি বর্তমানে, আমাদের দুজনের ফ্যামিলি বাড়িতে, আমার ফ্যামিলি হচ্ছে ঢাকায়, বেলাল ভাইয়ের ফ্যামিলি হচ্ছে পাবনাতে। তো আমরা ডিসকাস করতেছি খাবার আগে কি খাওয়া যায়। যদি আমরা সিদ্ধান্ত নিয়ে এসেছি তেহারি খাবো, কারণ এই জায়গায় তেহারিটা আমি একবার খাইছি, এটা খুবই ভালো ছিল, তো তাই বিলাল ভাইকে নিয়ে আসলাম। তো বন্ধুরা ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমরা হাত ধুচ্ছি এখন, হাত ধোয়ার পরেই বসে পড়বো খেতে। আপনারা দেখতে পাচ্ছেন হোটেলে অনেক মানুষ।
চলেন বসে পড়ি, খিদা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। বলবো কারে তেহেরির কথা?
এলাকা মনে হচ্ছে যে এখনো সন্ধ্যা। ভাই অর্ডার নেবে কে? 2 প্লেট তেহারি
ভালো
আর সালাদ সাথে।
ভালো করে নিয়ে আসেন।
হ্যাঁ একটু ভালো দেখে দিন। হঠাৎ করে মন চাইলো, এই হুটহাট করে আসতে হবে ভাই।
হ্যাঁ,
চলেন এরপরে ট্যুর দিব আমরা সিলেট, আর নাহলে হ্যাঁ কাপ্তাই, রাঙামাটি, খাগড়াছড়ি সব জায়গায় চলে যাবো, বান্দরবন, জাফলং।
রাঙামাটি, কাপ্তাই, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, জাফলং, জাফলং।
আসলে যাইবেন তো আপনি? আমি রাজি আছি।
যাই না যাই বলি এখানে সমস্যা কি?
ওকে যাইতেও পারে, হঠাৎ করে চলে যাবো আমরা। যেমন হঠাৎ করে খাইতে চলে আসছি, হারায় যাবো।
হারা যাবো, হারা যাবো, হঠাৎ করে হারা যাবো।
ওকে, খাবার আসুক। অনেক সুন্দর করে সালাদ কেটে দিছে। এত রাতে তারপরে মানুষের সমাগম কিন্তু কম নাই। এই শামীম হোটেল কিন্তু দৌলতপুরে আরেকটা আছে, এটা সাত রাস্তার মোড়ে আসছি আমরা। এখানে তেহারিটা খুব ভাল লাগে। মামা আমাদের তেহারি নিয়ে চলে আসছে, খুব আছে।
হ্যাঁ,
ধন্যবাদ মামা, তেহারি চলে আসছে।
শুরু করেন,
শুরু করেন।
শুরু করেন বস।
দেখেন আমি তো টেস্ট করছি এর আগে, তবে আগে ছিল একটু সাদা সাদা, আজকে আবার হলুদ, অন্য ফ্লেভার।
তাই না?
দেখেন মুখে দিয়ে কেমন, ভালো?
মজা আছে,
হ্যাঁ খান, বিসমিল্লাহ বলে আমি একটু টেস্ট করি। কেমন ভাই?
মজা আছে, মজা, টেস্ট হয়েছে,
100 টাকা হাফ।
টেস্ট হয়েছে,
আলু দিছে, টেস্ট আছে, অনেক টেস্ট আছে। এখানে আমরা তেহেরি খেতে চলে আসছি শামীম হোটেল এ, এটা হচ্ছে সাত রাস্তার মোড়। তো এখানে দামের কোনো বিষয় না, এখানে হচ্ছে খাবারের মানটা খুব ভালো দাম অনুযায়ী, এই জন্য আমরা এখানে আসছি। আর আপনারা চলে আসবেন। আমরা এখন খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। একটু ঠান্ডা হয়ে গেছে। খুবই ভালো,
মজা হয়েছে ভাই,
খুবই ভালো। আপনার ভালো লাগছে?
অনেক সুন্দর লাগছে।
যেহেতু এখন শীতের সময়, খাবার উঠালেই ঠান্ডা হয়ে যায়। যাই হোক, তারপরে ভালো ছিল ওভারঅল। আমরা খাইতেছি। এখানে দেখেন এই খাবার যে পরিমাণ গোশ ভালোই দিছে।
খাবার তো শেষ পর্যায়ে। ভাই মন থেকে বলবেন কেমন হয়েছে?
হ্যাঁ,
কেমন হয়েছে একদম মন থেকে বলেন।
খুব ভালো হয়েছে, স্বাদ লাগছে, স্বাদ হয়েছে।
তাই স্বাদ আছে, গরম হইলে আরো ভালো লাগতো, ঠান্ডা হয়ে গেছে সমস্যা নেই, তাও মজা হয়েছে। খাবার নিয়ে বসে, খাবার নাই আরো খাবো। ধন্যবাদ, মজা পাইছি। নেন, এটা গরম আছে, নেন নেন নেন, অল্প অল্প করে নেন, আমরা খেয়ে ফেলাই। খাইতে পারবেন, গোশ দেন, আরে গোশ দেন। আপনার নিয়ে আসলাম, এই যে সব আমারে দিচ্ছে, আমি এত খাইতে পারবো?
পারবেন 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 পারবেন, এই পারবেন।
না না, আপনি নেন।
বন্ধুরা, তেহেরি আমার ভীষণ পছন্দ। কার এলাকায় কী রকম তেহেরি পাওয়া যায় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। নিজ খরচে গিয়ে তেহেরি খেয়ে আসবো আপনার এলাকায়। আর এইদিকে আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাওয়ার পথে এক নজর আপনাদেরকে দেখালাম কালো ভুনা। আর আমরা বের হওয়ার সময় হঠাৎ করেই আমাদের সাথে দেখা হয়ে গেল মোজাহের ভাই, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ওনার সাথে তেমন কথা হয়নি। তো উনি হঠাৎ ওনাকে দেখলাম খুলনায়, দেখে ভাবছিলাম কথা বলবো, যেহেতু অনেক ভিড় ছিল কথা বলার ওরকম পরিস্থিতি হয়নি। এইদিকে কি সুন্দর রুটি বানাচ্ছে। এই হোটেল কিন্তু সারা রাত খোলা থাকে।
ভাইরাল, আপনি এমনি ভাইরাল, আগের ভিডিওতে ভাইরাল। সেই এগুলো কত করে বস?
130 টাকা পিস।
130 টাকা বডি না পিস?
এটা আছে 100 টাকা।
ওটা 100 টাকা কাবাব,
গ্রিল আছে 120।
গ্রিল 120। সারা রাত খোলা না আপনাদের হোটেল? সারা রাত।
চ্যানেলের নাম কি ভাই?
Travel and food.
আপনার সাথে মনে হয় আগেও কথা হয়েছে।
হ্যাঁ, আমি আরেকবার ব্লগ করছিলাম।
হোটেলের পাশেই চায়ের দোকান। তেহেরি খাওয়ার পর যদি এক কাপ দুধ চা, তারপর যদি একটা মিষ্টি পান খাওয়া যায়, আমার মনে হয় মন্দ হয় না।
এই লাগতেছে না? খাওয়া দাওয়া শেষ, কেমন হলো ভাই খাওয়া?
অসাধারণ হয়েছে,
ভালো লাগছে?
অসাধারণ তৃপ্তি সহকারে খাইছি।
লোকেশনটা বলে দেন কোন জায়গায়?
লোকেশনটা সাত রাস্তার মোড়, হোটেল শামীম, নিউ শামীম।
শিববাড়ি থেকে
শিববাড়ি থেকে ডান দিকে সোজা এসে পপুলার হসপিটালের সামনে, কাকসিঘরের সামনে।
ডান দিকে। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নতুন জায়গায় নতুন ব্লগে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের দোয়া রইল। আল্লাহ হাফেজ।